হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে দেখুন আমি যে রান্নাটা করলাম এটা কিন্তু মাইক্রোওভেনেই করা যাচ্ছে না, এটা গ্যাস ছাড়া হবে না। কিন্তু উপায় তো নেই, কারণ গ্যাস ছাড়া আমি কি করে করি বলুন? এ অথচ আমও চলে যাচ্ছে, আমের সিজন চলে গেলে আর কিন্তু হবে না, অন্য কিছু তো আমি মাইক্রোওভেনে দেখাতেই পারবো। সেই জন্য আমি একটা কাজ করলাম, মাইক্রোওভেন বাদ দিয়ে গ্যাসেই করলাম। আমি আর একটা নেক্সট উইকে আমের দেখাবো, কেন আম বন্ধ হয়ে যাবে তখন আর পারবো না। এরপর তো মাইক্রোওভেনের বিভিন্ন জিনিস আছে, ঠিক আছে? তো আমি আজকে মাইক্রোওভেনে বাদ দিয়ে গ্যাসে দেখাচ্ছি আমের ফুলুরি। আমের ফুলুরিটা খুব সুন্দর, খুব সহজ, কিচ্ছু দরকার হয় না, ঘরের জিনিস দিয়ে হয়ে যায়। ঘরে প্রতিদিনই সবার ঘরে এখন আম আসছে, প্রচুর আম, আমের দামও বেশি না, তো ওখান থেকে দুটো আম নিয়ে একটু আলাদা রকম কিছু যদি করা যায়। তো ঠিক আছে, চলুন আমের একটা রেসিপি বানাচ্ছি, আমের ফুলুরি।
তো আমের ফুলুরি করতে তো বেশি জিনিস লাগে না, কিন্তু সুজিটাকে একটু মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি মিহি করে। আর সাথে যেহেতু চিনি খাবো না, তাই আমি একটু বাতাসা গুঁড়ো করে নিয়েছি। এবারে বাতাসাগুলো একটু রয়ে গেছে, অসুবিধে নেই, কারণ এগুলো সুজিটা তো আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেবো মেখে নরম হওয়ার জন্য। তো তার জন্য আমি নিয়েছি এক কাপ টক দই, একটুও কিন্তু জল দেবো না, এই পুরো টক দইটা দিয়ে মেখে রেখে দেবো এখন দশ পনেরো মিনিট। তারপরে এই দুটো আমকে মিক্সিতে পেস্ট করে রেখেছি, এই আমটাও দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে মাখবো। তো আগে আমি এইটাকে ভালো করে পেস্ট মেখে রেখে দিচ্ছি। যদি মনে হয় তোমাদের একদম শুকনো, একটু জল দেবে, বেশি দেবে না, কারণ পরে তো আবার আমটা পড়বে, তাই জন্য। আর একটু সামান্য নুন দেবো, কারণ মিষ্টি জিনিসে একটু নুনটা দিলে ব্যালেন্সটা থাকে, ভালো লাগে। দেখো আধ ঘন্টা পর আর সুজিটা কেমন ফুলে গেছে, নরমও হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ওই আমের পাল্পটা দিয়ে দেব, ঠিক আছে? এবার দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়ে এরপর আমি এর মধ্যে হাফ চামচ বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার দেব। ব্যাস, ভালো করে মেখে নিয়ে গরম তেলে টুকটুক করে ভাজবো, ব্যাস ফুলুরি আমের রেডি হয়ে যাবে। কোনো ব্যাপার না, খুব ইজি। এইবারে তো আমি বড়াটা ভাজা শুরু করব, বড়া মানে ফুলুরি। তো ঠিক লাস্ট মুহূর্তে আমি একটু কি দেব, এই যে বেকিং পাউডার আর একটু হাফ চামচ করে, বেশি নয়, এই হাফ চামচ বেরোচ্ছে না, এই যে হাফ চামচ বেকিং পাউডার দিলাম, ঠিক আছে? এইটা দিয়ে একদম জাস্ট নেড়েই আমি তেলটা তো গরম বসিয়ে দিয়েছি, এবার এক্ষুনি ছেড়ে দিয়ে আমি দেখাচ্ছি। দেখো কি সুন্দর ফুলে ফেপে টোপলা হয়ে যাচ্ছে। আমি কিন্তু দিচ্ছি চায়ের চামচের এক চামচ করে, এই যে আমি কিন্তু এই এইরকম দিচ্ছি, কিন্তু যেহেতু বেকিং সোডার বেকিং পাউডার রয়েছে তাই জন্য এটা একদম ফুলে ফেপে যাচ্ছে, কিন্তু সফট হচ্ছে একদম, মনে হচ্ছে সেই তালের বড়া হয় না, সেই রকম একদম সফট নরম তুলতুলে হচ্ছে। কি ভালো লাগে না এর মধ্যে একটু দুধ ঘন করে জাল দিয়ে ডুবিয়ে রাখলে। কিন্তু কিছু করার নেই, আমার বর খাবে না, এ একার জন্যে আর কে করে, এমনি খাবো। কিন্তু খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছে। বলবে এরম তো এমনিই করা যায় সুজি টুজি দিয়ে, কিন্তু না, তালের সময় আমরা কেন খাই এরম তালের বড়া, যেহেতু তালের একটা স্মেল থাকে। তাই এইটার মধ্যে না আমি একটা খেয়ে দেখলাম দারুণ একটা আমের স্মেল রয়েছে, এই জন্যই তো আমের ফুলুরি।
দেখো ইনো আর খাবার সোডা দিতে কেমন ফুলে গেছে দেখেছো? এইবার যে বড়াগুলো ছেড়েছি একেবারে সাথে সাথে সেই এই হয় না, এরকমভাবে কিন্তু মালপোয়াও করা যায়। আর এই বড়াগুলোকে যদি একটু ঘন করে দুধ চিনি দিয়ে এলাচ দিয়ে জাল দিয়ে এই বড়াগুলোকে সারা রাত রেখে দেওয়া যায়, রস চুবে একদম শুকিয়ে যাবে, একদম চিনি রসের চেয়ে বসালে একদম আমের দই বড়া হয়ে যাবে, এই কি বলে আমের বড়া হয়ে যাবে, ওই যে রস বড়ার মতো। আর দুধে দিলে একদম মালপোয়ার মতন দারুণ লাগে। কিন্তু আমার বর আবার দুধে টুধে ভিজিয়ে দিলে খাবে না নরম নরম, তাই জন্যে আমি শুধু মচমচে করে একটু ফুলুরির মতন ভাজছি। এটাকে আমের ফুলুরি বলতে পারো, আবার একটু বড় বড় করলে মালপোয়াও হয়ে যাবে, যেভাবে খুশি।
হয়ে গেল ফুলুরি, টপাটপ খাওয়াও হয়ে গেল, যারা সামনে ছিল তাদেরও দু চারটে করে দেওয়া হয়ে গেল। এটা এমন একটা জিনিস আপনি পরের জন্য স্টকে রাখতে পারবেন না, ভাজবেন আর খাওয়া হয়ে যাবে, ভাজবেন আর খাওয়া হয়ে যাবে। তো আমারও হয়ে গেল, আপনারাও খেয়ে দেখুন, খুব সহজ, খুব মানে মুখরোচক খাবার, তালের বড়া যেমন একদম সেরকম। তো অনেকেই তো কাসুন্দি বানাচ্ছে, কি বলে ওই আমসত্ত্ব বানাচ্ছে, সব কিছুই তো বানানো হচ্ছে, এবার একদম আমের ছড়াছড়ি। তো আপনারাও এগুলো বানান, এগুলো বাদ যায় কেন? তো এবারের মতন আমের ফুলুরি, নেক্সট দিন একটা আমের করব রেসিপি, ব্যাস আর কিছু করবো না। এরপর থেকে আবার মাইক্রোওভেন। কেমন দেখছেন তো আপনারা সবাই, কমেন্ট কিন্তু খুব কম পাচ্ছি না, তো সবাই দেখুন, ফেসবুকে ফলো দিন, আর যারা ইউটিউব দেখছেন আমাকে তারা একটু লাইক কমেন্ট শেয়ার করুন। আর যদি কারো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করুন, আমি যথাসাধ্য চেষ্টা করব রিপ্লাই দিতে। কেমন? সবাই ভালো থাকবেন, নমস্কার।